আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ খুব ভালো আছি।
তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে প্যান্ট কাটিং পায়জামা সেলাই করে। তো এটা আমি কাটিং অলরেডি করে নিয়েছি। তো আমি এখানে আপনাদের সেলাইটা করে দেখাবো। তো এখানে দুটো হাই আমি দুটো পায়ার দুটো হাই আমি একসাথে লাগিয়ে এখানে সেলাই করে নিচ্ছি। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, কারণ তা না হলে সেলাইটা ছুটে যাওয়ার বা সেলাই ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি এখানে দুটো হাইয়ে সেলাই করে নেব। তো এখানে আমার দুটো হাইয়ে সেলাই হয়ে গেছে। তো এখন আমি যে মাঝখানে যে প্যান্ট কাটিং পায়জামার মাঝখানে যে সেলাইটা হয়, তো ওই সেলাইটা আমি এখন দিয়ে নেব। তো এখানে আমার চিহ্ন আমি দুপাশে চিহ্ন দিয়ে রেখেছি। এখন আমি এভাবে ধরে দু দুই সুতা পরিমাণ বা তিন সুতা পরিমাণ আমি চড়া রেখে এখানে সেলাইটা দিয়ে নেব। এখানে আমার একটি পা মুহুরি পর্যন্ত সেলাই কমপ্লিট। তো এখন আমি আপনাদের দেখাবো যে জিনিসটা, ওটা হচ্ছে যে এটাই মেন। তো এক পায়জামার আমি এই যে সেলাইটা এই পাশে দিয়ে নেব, আর আরেকটি পায়জামার পায়ের সেলাই আমি সেম উল্টা পাশে দেব। তো এখানে হচ্ছে আমার পায়জামার বা পিঠে একটি মাত্র সেলাই উঠবে। তো আর এই যে পায়জামাটা আমি অফ ক্যামেরাতে সেলাই করে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি যে একটি এই পাশে সেলাই হয়েছে আর একটি সেলাই হবে এই যে এই সেলাইটি হবে এই পাশে। তো এটা আপনারা প্লিজ দেখে বুঝে নেবেন। তো এটা আমি অফ ক্যামেরাতে সেলাইটা দিয়ে নিয়েছিলাম, সেলাইটা আমি অফ ক্যামেরাতে দিয়ে নিয়েছিলাম। তো এখানে আমার এখানে আমার সেলাই কমপ্লিট। তো এখন হচ্ছে আমি মুহুরিটাকে মুহুরির মাপটা নিয়ে নেব। মুহুরি আমি আট ইঞ্চিতে রাখবো। তো এটি একটি লেস লেস দিয়ে বানানো পায়জামা। তো আপনারা চাইলে এরকম পায়জামা বানিয়ে নিতে পারেন। তো আমি লেসটা অন্য একটা ভিডিও কীভাবে লাগিয়ে নিতে হয় অন্য একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো আজকে শুধু আমি সেলাইটা আপনাদের দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি। তো আজকে এ পর্যন্তই।
যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল ক্লিক দিয়ে রাখবেন, যেন আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।